Hello guys, this is the Bar B Q and welcome to my channel and welcome to another episode of আস্তে বৌদি।
বাইগান।
সো আজকে আমরা কথা বলবো এমন কিছু ব্যবসায়ী বৌদিদের নিয়ে যারা রিলস বানিয়ে দুবেলা দুমুঠো ভাত খায়। So let's start.
রাত হলেই মেয়েদের শরীরের কোন জিনিসটা বড় হয়ে যায়?
আরে বৌদি, মন এ আবার বলতে হয় নাকি? মনের উপর হাত দিলেই মন বড় হয়ে যায় আর অ্যান্টেনাও ঝিরঝির করতে শুরু করে। আবার মন থেকে হাত সরিয়ে নিলে সকালবেলা মন ছোট হয়ে যায়। একে বলে মধ্যাকর্ষণ শক্তি। বৌদি বলছি, বৌদি রাগটা কার উপর, যে বানিয়েছে তার উপর নাকি একটা ছোট একটা বড় এই জন্য? আপনি বল মাঠে ছাগল চড়াতে এসেছেন, ছাগল চড়ান, আপনার রিলস বানানোর কি দরকার? আপনি যদি এমন করেন ছাগলগুলো আপনার থেকে কি শিখবে বৌদি?
কতদিন ধরে ভাবছিলাম যে একটা গাজর হলে বেশ ভালো হতো।
কতদিন ধরে ভাবছিলাম একটা বাগান হলে খুব ভালো হতো, গাজরটা তাইলে সঠিক জায়গায় চাষ করা যেত। গাজর তো আর মাটিতে হয় না, গাজর চাষ করতে হলে বাগানের দরকার। পাশের বাড়ির পল্টুর বউয়ের বাগানটা হলেও হতো।
গাইস, আমার বাবা আপেল চাষ করেছে। এই যে হলো আপেল, এই যে এইগুলো হলো গ্রিন আপেল।
জানি এবার কিছু লোক এসে বলবে ওগুলো তো পটল। আরে বাল, তোমরা কিছু জানো? দিদি যেটা বলছে সেটা শোনো।
মানে কি বলবো, যাই হোক।
আমাকে যদি একা একটা রুমে পেয়ে যাও তাহলে তুমি কি করবে বলো?
ঠাম্মা, তোমাকে যদি কেউ একটা রুমে পেয়ে যায় তাহলে কি করবে জানো? ওই যে উপরে সিলিং ফ্যান আছে না, ওর সাথে গলায় দড়ি দেবে। কেন জানো? কারণ তোমার সঙ্গ পাওয়ার থেকে মরে যাওয়াই ভালো।
আবে সালে।
হ্যাঁ, আমরা বুঝতে পেরেছি, আছে।
বাইগান।
আর জিনিস থাকলে হাত যাবেই, আর হাত গেলে জিনিস নড়বে। একটা রাস্তায় স্পিড ব্রেকার দেওয়া হয় কেন জানো? গাড়ি আস্তে চালানোর জন্য। আর এইসব রাস্তায় তো আর গাড়ি চলবে না, আর গাড়ি চললেও সিগন্যাল মানবে না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
দুটো আম আছে গাছে, দুটো আম আছে নিচে, দুটো আম আছে ডালে, দুটো আম আছে পাতায়। ওই বড় বড় দুটো আম লিখে রাখবো আমার মনের খাতায়। আচ্ছা, সব মজা কি পিছনে থাকে? কোনো মজা কি সামনে থাকে না? আর এইভাবে মজা দেখালে তো গজা খামি দিয়ে বেরিয়েই যাবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এটা কি জামা কাপড়ের অ্যাড দেওয়া হচ্ছে নাকি ফিগারের অ্যাড দেওয়া হচ্ছে? যেটাই হোক, দেখে খুব সুন্দর লাগছে। দেখে মনে হচ্ছে নিজের হাতে ধরে বানানো হয়েছে।
अबे साले।
তাই বলে অত সুন্দর একটা জিনিস আটকানো থাকবে? না না, এটা ভালো দেখাচ্ছে না।
Control, control, Uday.
একটু আস্তে নাড়ান বৌদি, না হয় কিছুক্ষণ পর লাচ্ছি হয়ে যাবে। আর আস্তে না নাড়ালে প্যাকেট ছিঁড়ে আমাদের মুখে লেগে যাবে।
আমার পুজো বাজার দেখবে, এই দেখো কি কিনেছি।
আলে বাবালে বৌদি, না সরি ঠাম্মা, ঠাম্মা আমার কত রকমের শপিং করেছে। বাজারে গিয়েছিল নাইটি কিনতে, কিন্তু ওই সাইজের নাইটি না পেয়ে ঠাম্মা এই মালগুলো কিনে এনেছে। বলছি ঠাম্মা, ওগুলো পরে আয়নার সামনে দাঁড়িয়ে রিলস বানিও, কেমন? এমনিতেও দিল মাঝখান থেকে ভাগ হয়ে গেছে বাল। আর কিছুক্ষণ যদি ওই দিল দেখি তাইলে আমাদেরও দুভাগে ভাগ হয়ে যাবে।
अबे साले।
সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। বাই।